আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, ভাই ও বোনেরা, কেমন আছেন? আমার ফেসবুক কিছু বন্ধুরা আছেন যারা সবসময় চায় নতুন কিছু দেখতে, আর ফেসবুক নিজেও চায় নতুন কিছু দেখতে, যার যার প্রতিভাটাকে তুলে ধরতে চায়। মানে আমাদের ফেসবুক যার যার নিজস্ব প্রতিভাটাকে দেখতে চায়। তো সেই জন্য আমাদের এই পরিশ্রমটা করা। ফেসবুক আমাদের কাছে কি চায় আর আমরা ফেসবুকে কাজ করছি কেন, এই বিষয়গুলো নিয়ে আজকে আপনাদের সাথে একটু কথা বলবো। কথাগুলো একটু মন দিয়ে শুনে যাবেন, ভিডিওটা কেউ স্কিপ করে যাবেন না। খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা যা শুনলে হয়তো আপনাদের অনেকের উপকারে আসতে পারে। তো যাই হোক, আমি আলোচনা না করে বিস্তারিত কথা না বলে আমরা সোজাসুজি টপিকে চলে আসি। তো ফেসবুকে আমরা কেন কাজ করছি, আমাদের সবারই কিন্তু একটা উদ্দেশ্য থাকে এবং উদ্দেশ্য আছে। তো সেই উদ্দেশ্য নিয়েই কিন্তু আমরা ফেসবুকে কাজ করতে আসছি। কি বলেন আপনারা? যদি এরকম কিছু হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের উদ্দেশ্যটা সফল হবে, সেই আশা নিয়েই কিন্তু আমরা ফেসবুকে কাজ করি, তাই না? তো ফেসবুক আমাদের কাছে কি চায়? ফেসবুক আমাদের কাছে চায় original content. Original content বলতে আমরা কি বুঝি? মিউজিক দিয়ে ভিডিও করা বা মিউজিক দিয়ে এডিট করে ভিডিও করা বা অন্যের ভিডিও কপি করে নিজের পেজে আপলোড দেওয়া, এগুলো না। কিন্তু অরিজিনাল কন্টেন্ট বলতে বোঝায় আপনি নিজের ভয়েস দিয়ে কিছু ভিডিও করবেন, নিজের ভয়েস দিয়ে নিজের কণ্ঠে গান গেয়ে বা বিভিন্ন রকম লোকেশন নিয়ে বিভিন্ন রকম কথা বলে, ফেসবুক বিষয় নিয়ে টপিকের উপরে কথা বলে বিভিন্নভাবে, এরকম আরও অনেক হিউজ টপিক আছে যেসব বিষয় নিয়ে আপনারা আমরা সবাই কথা বললে ফেসবুক চায় যার যার নিজস্ব প্রতিভাটাকে দেখতে। তো আপনার ভিতরে কি প্রতিভা আছে সেটা আপনি তুলে ধরবেন। তো সবসময় ফেসবুকের উদ্দেশ্য একটাই যে আপনাকে সে চিনতে চায় যে আপনি আসলেই অরিজিনাল মানুষ কিনা, বা আপনি অরিজিনাল লোক কিনা, মানে আপনি ফেসবুকের আইডিটা আপনিই কিনা না অন্য কেউ। এই জন্য ফেসবুক চায় আপনি নিজে নিজেরটা দিয়ে তৈরি করেন, কিছু নতুন কিছু দেখান। আপনার ভিতরে যদি কমেডিয়ান কোনো প্রতিভা থাকে সেটা করবেন, অনেকের কৃষি খামার নিয়ে কাজ করে সেটা করবে। আপনার ভিতরে যদি ফেসবুক বিষয়ের উপর টপিক নিয়ে কাজ করতে চান সেটা করতে পারেন। আপনি যদি শিল্পী হন সেটা করতে পারেন। মানে এনি টপিক, যে কোনো বিষয় নিয়ে আপনি কথা বলেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তো এই জন্য আমি চাই যে আপনারা সবাই ফেসবুক টপিক নিয়ে কথা বলেন, বিভিন্ন রকম লোকেশন নিয়ে কথা বলেন, বিভিন্ন রকম লোকেশনে সবুজের মাঝে গিয়ে কিছু ভিডিও করেন, এইসব বিষয় নিয়ে কথা বলেন, কোনো সমস্যা নেই। এগুলো ভিডিও আপনার ফরিতে যাওয়ার সম্ভাবনাটা একটু বেশি থাকে এবং ফেসবুক এগুলো পছন্দ করে। আর আপনি যদি ভিডিওতে যে আপনার পেজ দিয়ে গান দিয়ে মডেল করে বিভিন্নভাবে ভিডিও করেন, এই ভিডিওগুলোর কোনো ফায়দা হবে না। হয়তো গ্রোথ বাড়বে, ভিউজ বাড়বে, সবই বাড়বে, লাস্ট মোমেন্টে এমন জায়গায় আপনি আটকে যাবেন তখন সারাক্ষণ পস্তানো ছাড়া আর কোনো উপায় থাকবে না, ঠিক আছে? তো সেজন্য আমরা শুরুতেই সতর্ক হয়ে যাব এবং সবসময় একটা জিনিস চিন্তা করব যে ফেসবুকে যখন আমি কাজ করতে এসেছি এখানে আমরা সফলতা অর্জন করবই করব, ঠিক আছে? তো মোটামুটি যতটুকু সম্ভব আমরা চেষ্টা করব নিজের কন্টেন্ট তৈরি করার, নিজে ভয়েস দিয়ে কথা বলার জন্য এবং নিজের ভয়েসে গান গেয়ে ভিডিও তৈরি করার জন্য এবং বিভিন্ন সবুজের মাঝে গিয়ে লোকেশন দেখে সেই ধরনের জায়গায় গিয়ে আমরা ভিডিও করার জন্য চেষ্টা করব, ঠিক আছে? তো যাই হোক, আলহামদুলিল্লাহ সবাইকে যতটুকু বোঝানোর আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো ফেসবুকে কাজ করতে গেলে আপনাকে এইভাবেই কাজ করতে হবে, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।